আওয়ামীপন্থী আইনজীবীদের মধ্যে আদালত বর্জন কর্মসূচিকে ঘিরে কর্মসূচির সমর্থনে মিছিল করেন তারা।
বন্ধুগণ, আমরা যে আদালত বর্জন আইনজীবী আজকে রাজপথে নেমেছে, তাকে এখন আমরা আইনজীবীদের বিবেককে জাগ্রত করে আমরা আদালত বর্জন সফল করি।
এবার জয় বাংলা স্লোগানে উত্তাল সুপ্রিম কোর্ট আদালত প্রাঙ্গণ এলাকা। এবার দেশব্যাপী আদালত বর্জন করে সংবিধান বিরোধী বিতর্কিত নির্বাচনের বিরুদ্ধে ইউনূস ও ফ্যাসিস্ট বিচারপতিদের পদত্যাগের দাবিতে কালো পতাকা মিছিল করেছে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। বিতর্কিত ফরমায়েশি রায়, নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মীদের গণহারে গ্রেফতার ও পুলিশি হেফাজতে নির্যাতন, আদালতে সরকারের হস্তক্ষেপ, পছন্দমতো বিচারপতি নিয়োগ, এতদিন এসবের প্রতিবাদ করে আসছিল আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। কিন্তু এবার সংবিধান বিরোধী বিতর্কিত নির্বাচনের বিরুদ্ধে দেশব্যাপী আদালত বর্জন করে কালো পতাকা মিছিল করেছে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। বিক্ষুব্ধ আওয়ামী লীগপন্থী আইনজীবীরা স্লোগান দেন, ফ্যাসিবাদ বন্ধ করো, বিচার বিভাগ রক্ষা করো, সংবিধান বিরোধী অবৈধ নির্বাচন মানি না, মানব না, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এমন স্লোগানে আদালত প্রাঙ্গণের সামনে থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের করে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা।